আর ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কারণ হইছে এটা কালকের ব্লগেই দেখতে পারবে ধামাকাদার ব্লগ কি গাইস। তোমরা যদি কমেন্টে জানিয়ে যাও তাহলে আমার একদিন ব্লগ পাবে আমাদের বাড়ির ফুল ট্যুর, কি কি আছে কি কি না। যতই মন খারাপ থাকুক, যতই যা মন্দ তা থাকুক, ভিডিও চেষ্টা করবো ধামাকাদার দিতে গাইস এখন থেকে। আর ডেলি দিচ্ছি গাইস, ডেলি কিন্তু দিয়ে যাচ্ছি, একদিনও মিস নাই, ডেলি দিয়ে যাচ্ছি, খারাপ হোক ভালো হোক। তাই সাপোর্ট করো, সাপোর্ট না করলে হবে না, সাপোর্ট করো, ভিডিও দেখো, ভিডিও ডেলি আসছে, ডেলি দেখো কি করি কি না। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন থেকে চেষ্টা করবো ধামাকাদার ব্লগ আনার জন্য, কারণ দুঃখের আর সুখের কথা কইলে দিন যাইতো না, ব্লগও যাইতো না। দুঃখ আর সুখ করতে করতে ব্লগ দেখতে না, ভালো পাইতে না। আর নতুন ক্রিয়েটার যখন তোমরা এরকমই ভাই, তার দুঃখ আর মুখ শুন নাকি তরম, ঠিক আছে না? তাহলে এটাও তো বাধ্য। আর আজকে পড়তে ব্লগও যতই দুঃখ হোক, যতই কষ্ট হোক, তারপরে ব্লগ করবো ধামাকাদার। আর আজকে ব্লগটা শুরু করতেছি যে দেখছো 3 দিন লাগাতার রেল রাস্তার উপরে ব্লগ করেছিলাম। আর আজকে ভাবলাম না রেল রাস্তার উপরে যাই না, এই সাইডটার মধ্যে আসি, যেটা দেখতে পাচ্ছ এই সাইডটার মধ্যে এসেছি। আর আমার সাইকেলটা আছে এই সাইডে, যেটা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি এখন থেকে, এখন জিনিসটা দেখাচ্ছি, যেটা হচ্ছে দেখো গ্রামের ধান ক্ষেত, এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু হালি, যেটি বলে হালি। এই দেখো হালিটি একদম মুঠা করে রেখেছে। মুঠা করে রাখার পরে যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হালি ধান ফালানোর পরে এরকম হালি উঠে, তারপরে এরকম মুঠা বানায়, যেটা দেখতে পাচ্ছ এরকম মুঠা বানানো আছে, দেখতে পাচ্ছ এরকম মুঠা বানানো আছে। এবং এখানেও হালিটি আছে, এই হালিটি তুললা তারপরে ওই রকম মুঠা বানাবে, বানানোর পর ফাইনালি এরকম ধান ক্ষেত বসাবে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো ধান ক্ষেতটি বড় হলে তারপরে ধান ধরবে ফাইনালি গাইস। রাস্তাটাতে এখন মানুষ আসা যাওয়া করে, তার জন্য ব্লগ ভালো করে বানাতে পারছি না, কারণ মানুষের সামনে দিয়ে এসে পড়ছে, তার জন্য গাইস। প্রায় আজকে অনেকদিন পরে এই জায়গাটার মধ্যে এসে আজকে ভিডিও ছাড়লাম। যেটা দেখতে পাচ্ছ এই গাছটার নিচে, এই গাছটা, এই নদীটা এই পাশে, এই দেখো এই জায়গাটার মধ্যে আজকে অনেকদিন পরে এসে ভিডিও ছাড়লাম। আর এখান থেকে ভাই এই দেখো দেখতে কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছি না ধান ক্ষেত্রে সে লাগছে, সে নতুন নতুন ধান ক্ষেত লাগিয়েছে, তার জন্য দারুণই লাগছে দেখতে। আর ওইখানে তো হালিটি আছে, যেটা দেখছো তোমাদেরকে দেখাইছি। এই ক্ষেতের মধ্যে লাগানো কমপ্লিট ধান, আর তারপরে এটি নিয়ে মনে হয় ওই সাইডে লাগাবে, ওই সাইডে খালি আছে। আর তোমরা যদি কমেন্ট বক্সে জানিয়ে যাও তাহলে একদিন নদীর পাড়ের ওই পাড়টাও দেখাবো কি কি কৃষি এখন লাগানো আছে, যেটা নদীর এই পারে যেটা নতুন কি কি কৃষি লাগিয়েছে এবং কি আসে বিষয় তোমরা যদি কমেন্ট করো তাহলে নদীর ওই পারে দেখাবো, না হলে না। ভিডিও আপলোড করা শেষ, তারপরে আজকে অনেকটাই লেট হয়েছে ব্লগটা কন্টিনিউ করতে করতে, কারণ হচ্ছে স্কুলের মধ্যে চলে গেছিলাম, স্কুলের মধ্যে পরীক্ষা ছিল, তার জন্য লেট হয়ে গেছে ব্লগটা কন্টিনিউ করতে করতে। আর ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কারণ হচ্ছে এটা কালকের ব্লগেই দেখতে পারবে ধামাকাদার ব্লগ কি গাইস। এটা কবু ধামাকার থেকে ধামাকাদার, এটা আনন্দ ভাই, সবার আনন্দ। এটা এখন বলবো না, কারণ নেক্সট ব্লগে দেখতে পারবে কি আসে বিষয়।
কি আর করবো, নেক্সট ব্লগে দেখতে পারবে। আজকে ব্লগটার মধ্যে বলবো না তোমাদেরকে। আর এখন ভিডিও আপলোডও শেষ, আর আমার সাইকেলও আছে এদিকে। আর কি আর দেখাবো তোমাদেরকে, এখন বাড়ির মধ্যে চলে যাবো। বাড়ির মধ্যে আর কি আর দেখাবো তোমাদেরকে, কিন্তু আমি বাড়ির ব্লগ করি না, বাড়ির মধ্যে ব্লগ করি না। এরকম জায়গার মধ্যে আসি বা ঘুরতে যাই, যে কোনো জায়গার মধ্যে, বাড়ির মধ্যে আমি ব্লগ কন্টিনিউ করি না, আর করি না আর কি, এরকম কিরকম লাগে। আর তোমরা যদি অবশ্যই জানিয়ে যাও আমার কমেন্ট বক্সে, বাড়ির মধ্যে থেকে ব্লগ স্টার্ট করতাম এবং আমার বাড়িটা ট্যুর দিতাম, আমার বাড়ির মধ্যে কি কি আছে, কয়টা ঘর, কি আশেপাশে ফুল যদি একটা ব্লগ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিয়ে যাও ফুল ট্যুর, তাহলে দেখামো আমাদের বাড়িঘর যেটা গাইস। তোমরা যদি কমেন্টে জানিয়ে যাও তাহলে আমার একদিন ব্লগ পাবে আমাদের বাড়ির ফুল ট্যুর, কি কি আছে কি কি না। তোমরা যদি জানিয়ে যাও তাহলে ব্লগও স্টার্ট করবো বাড়ির থেকে। তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিলে, না হলে না, এরকমই ব্লগ পাবে এবং ধামাকাদার ব্লগ পাবে। সাপোর্ট করো, সাপোর্ট না করলে হবে না, সাপোর্ট করো, ভিডিও দেখো, ভিডিও ডেলি আসছে, ডেলি দেখো কি করি কি না। তোমরা তো ভিডিওই দেখো না, খারাপ আসলে ভালো আসলে গাইস কি আর কমু। আর কথা কইলে কথা আর শেষ হইতো না, আর জীবনে কইতে থাকমু, কইতে থাকমু। আর দুঃখ আর কষ্ট সুখ ইটা তোমাদের লগে আর আলোচনা করবো না, কারণ এরকম ভিউজ আসে না। দুঃখ দেখতে চাও না, কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটার দেখতে চাও না ভালো করে। এতদিন আমি কত টেনশন, মন খারাপ ছিল, এরকম ব্লগও বানাইছি, কারণ পারছি না অন্য কন্টেন্টের মধ্যে ভিডিওটা করতে এবং কোনোখানে যাইতেও পারছি না। যেটি আমার মুখ দিয়া, মুখের মধ্যে আসে এটি দিয়ে ব্লগ বানাইছি, যেটা তোমরা দেখছো। আর এরকম ব্লগ পাবে না, এখন থেকে ধামাকাদার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। নাহলে খারাপ ব্লগ দিলে এবং আমার মন খারাপ ব্লগ দিলেই কিন্তু ভিউজ কম আসে, আইডি একদম লো হয়ে যায়। তার জন্য যতই মন খারাপ থাকুক, যতই যা মন্দ তা থাকুক, ভিডিও চেষ্টা করবো ধামাকাদার দিতে গাইস। এখন থেকে আর গাফলতি করতাম না, কারণ গাফলতি করছি, মনও খারাপ থাকে। তারপরে কয়েকদিন পরে ফাইনাল পরীক্ষা ক্লাস 12-এর, তার জন্য গাইস একটু এরকম ব্লগ বানিয়ে দেখাইতাম চাই তোমাদেরকে। তাও ডেলি দিচ্ছি গাইস, ডেলি কিন্তু দিয়ে যাচ্ছি, একদিনও মিস নাই, ডেলি দিয়ে যাচ্ছি, খারাপ হোক ভালো হোক। তাই আর আজকের ভিডিওটা এতটুকু, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবো। যদি ভালো লাগে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। মিলতে গেছি নেক্সট ব্লগ মধ্যে, দেখলে বাই বাই।